মা, তুমি এই সময় একা কোথায় যাচ্ছ? আমাকে একবার বলে যাওয়ার প্রয়োজন বোধ করো না?
না মানে ওই আর কি, একটুখানি বের হয়েছিলাম, দরকার ছিল, দরকারটা মিটিয়ে নিয়ে এই চলে আসবো।
এই গ্রামের একটা লোকও ভালো নয়। তুমি এইভাবে একা একা বের হয়েছো, যদি তোমার কোনো ক্ষতি করে দেয় তাহলে?
তাহলে আর কি, মরে যাব। মরে গেলে আমার তো কোনো অসুবিধা নেই।
তুমি এরকম কথা বলো না মা, সত্যি করে বলো তুমি কোথায় যাচ্ছিলে আর তোমার হাতে ওটা কি?
কই কই না তো, আমার হাতে তো কিছু নেই। ও কিছু নয়, ও তোকে ভাবতে হবে না বিশেষ কিছু। আমি যাব আর চলে আসব।
<laughs> বুঝতে পেরেছি, হঠাৎ করে তোমার এরকম মতি জাগলো কেন মা? তুমি আমাকে বন্দি করতে চাও? তোমার সাহস তো কম নয়।
তুই তুই এখান থেকে চলে যা। তোর ভয়ে গ্রামের মানুষ এক ঘরে হয়ে থাকে। রাত্রির হলে গ্রামটাকে শ্মশান মনে হয়। কোনো জীবজন্তুর ডাক নেই, ঝিঁঝি পোকার ডাক নেই, সবাই যেন ভয়ে থাকে। আমার প্রচণ্ড কষ্ট হয় এই বুড়ি বয়সে।
ওই ভুলটা করো না মা, তুমি আমাকে জাগিয়ে তুলেছিলে। বারবার সকাল সন্ধ্যা আমাকে নিয়ে কান্নাকাটি করতে। তুমি কি ভুলে গেছো ওই বদমাইশ লোকগুলো আমার ওপর কিভাবে অত্যাচার করে আমাকে মেরে ফেলেছিল?
আমি কিছুই ভুলিনি, কিন্তু তুই বোধহয় ভুলে যাচ্ছিস। যারা তোর ওপর অত্যাচার করেছিল তাদেরকে তুই একে একে শেষ করে ফেলেছিস। তাহলে আর কেন শুধু শুধু মানুষকে যন্ত্রণা দেওয়া?
তোকে আমার মা বলতে ঘেন্না করছে। তোকে আমি সাবধান করে দিলাম, এক্ষুনি বাড়ি যা। ঘর থেকে আজকের পর আর বের হবি না, না হলে কিন্তু এরপর তোর সর্বনাশ আমি করে দেব। <laughs> আমার কথা যেন কানে থাকে, না হলে বুড়ি বয়সে মরবার আগে তোর কপালে অনেক যন্ত্রণা আছে।
জ্যাঠা গো, কি বলবো তোমাকে জ্যাঠা, কালকে রাতে আমার বউ মাছ ভাজছে, তখন হঠাৎ করে দেখি মানে দেখে জানালা দিয়ে একটা কালো হাত আসছে। আমার বউ তো দেখি একেবারে চিৎকার চেঁচামেচি করে উঠল। আমি সাথে সাথে দৌড়ে গেলাম তার কাছে।
নিশ্চয়ই ওই ডাইনির কাজ। ওর কত বড় সাহস দেখ, এখন বাঁশতলা ছেড়ে লোকের বাড়িতে এসে ভয় দেখাতে শুরু করেছে।
সেটা নিয়েই চিন্তায় আছি। এখন যদি আমাদের এরপর ঘাড় মটকিয়ে দেয়, তখন তো আমাদের আর কোনো উপায় থাকবে না। শখের জীবন আমাদের ছেড়ে চলে যেতে হবে।
আমার নাতিটা এসে ওই ডাইনিটার খপ্পরে পড়েছিল, তাকে মারতে এসেছিল। ভাগ্য অনেক ভালো যে বেঁচে ফিরেছে।
জ্যাঠা, আমাদের আর চুপ করে বসে থাকলে চলবে না। আমরা পুরুষ মানুষ, আমাদের আবার ভয় কিসের?
কিন্তু উপায় তো কিছু নেই আমাদের। আমাদের গ্রামে কোনো কাপালিক বা তান্ত্রিক থাকলে তাকে গিয়ে অন্তত বলতে পারতাম আমরা সমস্ত ঘটনা।
তাহলে কি করা যায় বলো তো?
আমাদের ধৈর্য ধরতে হবে, দেখা যাক অরিত্র কি করে। আমার মাথায় তো কিছুই আসছে না। এখন অরিত্রর হাতে সমস্ত কিছু ছেড়ে দিয়েছি, ও যা পারে করুক।
দাদা, আমাদের কি এইভাবে খালি হাতে আসা ঠিক হলো? যদি ওই ডাইনি আমাদেরকে না ছাড়ে তাহলে কি হবে?
কিছু তো একটা হবে। হয় আমরা মরবো আজকে, আর না হয় সত্যটা জেনে এখান থেকে যাব।
মরার কথা বলো না দাদা, প্রচণ্ড ভয় করে। কত দিন থেকে ওই ডাইনিকে আমি এড়িয়ে এড়িয়ে এসেছি নিজেকে বাঁচিয়ে, কিন্তু আজকে যদি ওর হাতে প্রাণ দিতে হয় তাহলে কি হবে?
চিন্তা করো না, আমি যখন তোমার সাথে আছি তোমার কিছুই হবে না। মানছি আমার কোনো আধ্যাত্মিক শক্তি নেই, কিন্তু আমি তোমাকে ফেলে রেখে পালিয়ে যাব না।
<laughs> কি চাই তোদের? এখানে কি করতে এসেছিস?
আমরা তোমার জন্য এখানে এসেছি, আমরা তোমাকে মুক্তি দিতে চাই।
মুক্তি? তোকে কে বলেছে আমি মুক্তি চাই? আমি তো তোদের মতো লোককে মেরে ফেলে আনন্দে থাকতে চাই রে।
আমি তোমার সম্পর্কে যা শুনেছি, কিছু খারাপ লোকের দ্বারা তুমি প্রাণ হারাও। আশা করছি এতদিনে সেই খারাপ লোকেদের তুমি মেরে ফেলেছ। তাহলে তুমি প্রতিশোধের আগুনে জ্বলছো কেন?
সেটা আমি তোকে বলতে বাধ্য নই শয়তান। তুই এখানে এসে আমার পরীক্ষা নিতে চাস? তোর সাহস তো কম নয়।
আমি পরীক্ষা নিতে নয়, শুধু সত্যটা জানতে এসেছি আর তোমাকে সাহায্য করতে এসেছি। এই পাপের বদ্ধ।